আসসালামুয়ালাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মার্শাল আমি ভালো আছি। দর্শক, একেবারে হাটের সেরা সুঠাম দেহের কিছু বলদ গরুর আমদানি দেখাচ্ছি। দর্শক, আজকে গেলে বার সাইডে আসলাম, ভেতর ঢুকে দেখাচ্ছি। এখন দাঁড়ান, ভেতর ঢুকে দেখাবো যে ভিডিও করার মতো কোনো এখতিয়ার নাই, কোনো ক্যাপাসিটি নাই, এতটা চাপ আছে আজকে হাটে। তো নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, ভিডিওগুলো করেও সরি আপনাদের জন্য উপকার হবে ইনশাল্লাহ। কুরবানি হাট চলে আসছে আপনাদের সামনে এখনই। আসসালামু আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
এখন তো
হ্যাঁ, কত দাম চাচ্ছেন এই জোড়াটার বাবজান?
আমার এই জোড়া 480।
হ্যাঁ, 4,80,000। কাস্টমারে কেমন দাম দিচ্ছে বাবজান?
এই সে কথা কর না, মাটি কাটা দাম বা মাটি কাটা দাম
মাটি কাটা দাম দিচ্ছে। কত দিচ্ছে বলবেন একটু?
330।
3,30,000 35 দাম দেয়। দর্শক, ইস, দেখা একটু দর্শক, এগুলা কি খিলাইছে বাবারে বাবারে, অনেক মাংস আছে।
হ্যাঁ,
এটার ওজন কেমন হতে পারে?
6 মন, 6 মন
6 মণ হবে দর্শক, একটার ওজনে 6 মণ। বাবজান একটা টার্গেট চাচ্ছি, কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে, কতর মধ্যে?
টার্গেট। হ্যাঁ, কতর মধ্যে?
হ্যাঁ,
440, 40, 30।
কাছাকাছি দর্শক, 400 পার হতে হবে দর্শক, 4 লক্ষ পার হতে হবে এই জোড়াটা মার্শাল্লাহ।
হ্যাঁ,
আর এই যে জোড়াটা দেখা যাচ্ছে শুকনা, হ্যাঁ, এই জোড়াটা কতর মধ্যে বেচা কেনা করতে পারবেন?
এই দুটা 70, 270।
হ্যাঁ, 70 দর্শক, 270 হলে বেচা কেনা হবে এই জোড়াটা। বড় আছে হাইটে, কিন্তু মাংস কম আছে। চলেন ভেতরে ঢুকে দেখাই, আমদানি দেখায় একটু আপনাদের। প্রত্যেকটা বলদ গরুর আমদানি এগুলা নিচে নামবে, দাম জানবো ইনশাল্লাহ। জোড়া বাই জোড়া, লাইন বাই লাইন, কোন সাইডে ঢুকে আর কোন সাইডে দাম জানি। আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। কুরবানি তো লয়, কুরবানির হাট ফেল, গরু পায়ে আমরা হলাম ফেল। দর্শক বলছি শেষ নেই, শেষ নেই, শেষ নেই অনেক। সালাম আলাইকুম।
সালাম।
কতগুলো আছে আজকে?
এই 20-22টা
আজকে হাটের যে অবস্থা, এখন বেলা প্রায় 12টা, গোটায় হাট বড় জমজমাট হয়ে আছে।
12টা বেচা কেনা নাই, বেচা কেনা নাই। এক 20টা করে হইতে আড়া করে বেশি 10 টাকা লাভ।
সুবহানাল্লাহ। যে পার্টি আপনারা বাঁচবেন, বাঁচবেন আপনারা, এই রাখালের বিল দিতে পারবেন, যত রাখাল নিয়ে আসছেন আজকে।
মরে যাওয়ার মতো, মরে যাওয়ার মতো।
তো দু একটা বলতো দাম জানুন তো আজকে বাজারগুলা, দর্শক জানুক।
এ 220 কয়, হ্যাঁ, এই দুটা 200 কয়,
2,20,000 বলছে, এটা কেমন বলতেছে? 2 লক্ষ বলছে, এটা কেমন বলছে?
180 কয়, ওই দুটা কয় 160 70, ওই 4 কয় 3 লাখ।
1,80,000 বলছে, এ লক্ষ 1,60,000-70 বলছে, এই চারটে 3 লাখ বলছে। এগুলো এক গড় কেমন দামে কেনা বেচা করা যেতে পারে?
10-15 করে পিস হলে বেচা যায়,
দর্শক, 1,10,000-15,000 টাকা পার পিস হলে একটা বেচার টার্গেট আছে, জানি না কত হবে মহাজনরা। হ্যাঁ, একবার অবস্থা খুবই খারাপ জি ভাই।
বেচা যায় না, বাজার খুব খারাপ।
হ্যাঁ, তারপর চেষ্টা করতেছে। তো আমরা ইনশাল্লাহ অনেক দর্শকের নাম্বার নিচ্ছি, অনেক মহাজনের নাম্বার নিচ্ছি, যেহেতু কুরবানির সিজন চলে আসছে। আপনারা বলদ গরু কিনতে চাইলে মহাজনের সঙ্গে ফোন যোগাযোগ করবেন। দেখেন 70, 1,70,000, 80, 1.5 লক্ষ, 2 লক্ষ এগুলা দাম করতেছে এই সুন্দর সুন্দর মানে এই বলদগুলা একেবারে শেষ হয়ে গেছে মহাজনরা। আজকে মহাজনরা একেবারে মাঠত বাড়ি। হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এই সিঙ্গেলটা?
50,000, 85,000।
85,
কাস্টমারে কেমন কি বলতেছে?
70,000 বলে।
70 বলছে। কতর মধ্যে বিক্রি করা যেতে পারে?
80-র মধ্যে বেচা কিনে।
80-র মধ্যে। দর্শক 80-র মধ্যে সিঙ্গেলটা বেচা বিক্রির টার্গেট আছে, জানি না কত হবে, দোয়া রাখতেছি যেন হয়। বাবা অনেক চাপ আছে। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার? 2.5 লক্ষ দাম রাখছেন। হ্যাঁ, কাস্টমারে কেমন কি বলতেছে ভাইয়া?
30, 40,
230-40 বলতেছে, তাই না? কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
30, 32, 35।
বুঝতে পারছি দর্শক, 230-32 টার্গেট আছে, জানি না কত হবে। ভালো আছে কোয়ালিটি, কুরবানির উপযোগী বলদ, আমদানি অনেক, শেষ নেই, বেচা বিক্রি যে একেবারে নাই। মহাজন কি অবস্থা কোন দিনে তাহলে, কোন দিন একেবারে যে মুখ চোখ শুয়ে গেছে রোদের দ্বারা থাকে, অবস্থা খুবই খারাপ।
আজকে অবস্থা খারাপ।
আমি বুঝতে পারতেছি আপনাদের অবস্থা খুবই খারাপ। তো এই যে সুন্দর এই জোটার দাম কেমন রাখছেন?
এই জোড়ার দাম করছে 220।
2,20,000 দাম করতেছে মাত্র, তাও দেওয়া যাচ্ছে না তো।
না,
কতর মধ্যে দেওয়া যেতে পারে? বুঝতে পারছি দর্শক, 2,30,000-40 টার্গেট আছে দর্শক, 2,20,000 দাম করতেছে।
230-40-এর মধ্যে।
দুর্ভাগ্যজনক হলো সত্য আজকে বলদের বাজার একেবারে পানির চাইতে কম। আপনারটার দাম কেমন চাচ্ছেন মনে হয়?
আমার ছোট গরু বা
ছোটো করে হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
2 লাখ 20
2,20,000 চাচ্ছেন। কাস্টমারে কেমন কি বলতেছে?
70 লাখ।
বুঝতে পারছি দর্শক, 2,20,000 দাম রাখছে, 80-90 এরকম দাম বলতেছে, দেওয়া পারতেছে না।
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স আছে, বয়সও ভালো আছে। টার্গেট কেমন আছে? একটা বেচা কেনা টার্গেট বলেন, কতর মধ্যে বেচা কেনা করা যেতে পারে?
2 লাখ 10।
2,10,000। দর্শক 2,10,000 বেচা কেনা টার্গেট আছে, জানি না কত হবে। টার্গেট নিলাম একটা, আপনারা দেখবেন ভেজট করে, ভালো মন্দ আপনাদের কাছে, কেনাকাটা আপনাদের কাছে, আমি শুধু খালি দাম জানাচ্ছি। দর্শক অনেক আমদানি, আজকে ভিডিও করতে করতে আমি মাথা নষ্ট হয়ে গেছে। মহাজন কেমন দাম রাখছেন ছোটোটার?
এই জোড়া আনছি 180।
1,80,000 দাম রাখছেন জোড়া। কাস্টমারে কেমন কি বলতেছে?
কাস্টমার 150 ভাঙবা বলে,
1.5 লক্ষ ভাঙতে বলে। দর্শক 1,80,000 দাম রাখছে, 1.5 লক্ষ ভাঙতে বলতেছে। কতর মধ্যে বিক্রি কেনা হতে পারে?
বেচা 60-এর মধ্যে হতে পারে।
60-এর মধ্যে। মাশাআল্লাহ, 160-এর মধ্যে বেচা কেনা হবে। দর্শক দেখবেন, শুনবেন, ভেজট করবেন, তারপরে কিনবেন। বড় ভাই কি অবস্থা, কত দামের মধ্যে দাম দর রাখছেন এটা?
এই তো ভাই, দাম রাখছি 240,
2,40,000। কাস্টমারে কেমন কি বলতেছে?
10-15 বলতেছে,
210-15 বলতেছে। দর্শক কতর মধ্যে আইডিয়া আছে?
25,000 30,000 হলে।
25-30, 225-30 আইডিয়া আছে দর্শক। দর্শক সিরিয়াল বাই সিরিয়াল যাতে আছে দাম জানতে আছে আপনার। দেখাই দর্শক। সালামু আলাইকুম, কেমন আছেন? মাশাআল্লাহ। আজকে জোড়ার দাম কেমন রাখছেন? 2,70,000 চাওয়া দাম। কাস্টমারে কেমন কি বলতেছে মনে হয়?
2 লাখ 30 35।
2,30,000 35 বলছে, দেওয়া যাচ্ছে না।
না ভাই না,
কতর মধ্যে?
250 ভাঙবে।
2.5 লক্ষ ভাঙতে হবে দর্শক, 2.5 লক্ষ ভাঙতে হবে এই জোড়াটা।
হ্যাঁ বুঝতে পারছি, জোড়াটাই গরুর কালারটা ভালো, মাংস আছে প্রচুর আছে, ওটার মাংস আছে খুবই আছে। ওটা কত মন মাংস হতে পারে? 5 মণ। 5 মন হবে দর্শক, মাশাআল্লাহ 5 মন মাংস হবে। দর্শক আজকে বলদ কেনার দিন গেল, আজকে বলদ কেনার সুযোগ ছিল। আজকের হাটটা যারা মিস করছেন তারা পরবর্তীতে আফসোস করবেন, এরকম দামে এরকম সস্তা বলদ পাওয়া যাবে না অন্য হাটে। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
1,85,000।
1,85,000। কাস্টমারে কি দাম দর বলছে ভাই?
150।
1.5 লক্ষ বলছে, 1,60,000 1.5 লক্ষ দাম বলছে দর্শক। কতর মধ্যে বিক্রি হতে পারে
70 টার্গেট।
বুঝতে পারছি দর্শক, 65-70 টার্গেট আছে দর্শক, 65-70 টার্গেট আছে। আমি তো আর দাম জানা পারতেছি না, আমি মনে হয় বুদ্ধি পাচ্ছি না কোথায় যাব দাম জানতে জানতে, এমন অবস্থা হয়ে গেলাম। সালাম আলাইকুম, কেমন দাম দর চাচ্ছেন জোড়াটা?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই 300 চাওয়া দাম,
3 লক্ষ। কাস্টমারে কি দাম দর বলতেছে?
60 বলতেছে ভাই।
2,60,000 বলতেছে দর্শক, 3 লক্ষ চাইছে, 2,60,000 দাম বলছে জোড়াটার। এগুলো তো প্রত্যেকটা দাম জানা হয়ে গেল যেহেতু। 260 বলছে। কি বেচা কেনা করবেন কেন, এত কম দামে হয়? টার্গেট কেমন আছে?
হ্যাঁ ভাই,
টার্গেট কেমন আছে বিক্রির টার্গেট?
টার্গেট 65-70 হলে বেচবো।
65-70। দর্শক 265-70 টার্গেট। এইরকম যদি বলদ থাকে হাটে দর্শক। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন বাবজান জোড়াটা?
ওয়ালাইকুম সালাম বাবা। আরো দাম ওই এখন লাস্টে 25 আছি, 10 পর্যন্ত হলে বেশ।
বুঝতে পারছি দর্শক, বাবজান লাস্টে 2,25,000 দাম রাখছে, 2,10,000 হলে বিক্রি করবে।
না বলতেছে যে ইনি দিব এক।
বুঝতে পারছি, হ্যাঁ ও বুঝতে পারছি, 2,10,000 বলতেছে, দিয়ে দেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দিবে।
বাবা আসল আসল।
আজকে আমদানি বেশি তো, গাও ছাড়া দেওয়া সব পার্টিরা। ভিডিওটা 8 মিনিট পার হয়ে গেলাম দর্শক, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসায়ীতে সুন্দর অন্যরকম ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।